মানুষ না দেওয়া ভূত অন্য কিছু না ঠাকুর না পড়ি ভূত পেতানি। চোখটা বন্ধ করে দেখতে কয়জন দেখা যাচ্ছে? মানুষ না দেওয়া গেছে কিছু দেখা না যায়, মানে বুকখানা তো জাম দিয়ে জাম হয়ে আছে না, কানগুলো গরম হয়ে গেছে। হ্যাঁ বুঝেছি। নোটটা দেন একটা হলো তো নেমটা ঝিঝিন আছে। হ্যাঁ বুকখান ছাড়িয়েছে। হ্যাঁ ভালো করে দেখ, ভালো করে নিচ্ছে নিয়ে দেখ। অসুবিধা আছে নিশ্চয়? হ্যাঁ না হয় ক্লিয়ার হয়েছে? হ্যাঁ নাই কোনো অসুবিধা নাই। তাহলে বলা কথা বলতে অসুবিধা হচ্ছে। দেখবে না কথা কত কথা কত অসুবিধা লাগেছে? কথা কত না লাগে তো নইলে ঝিনঝিনি বাড়ি কমেছে, থামে গেলে কবো জেলা বন্ধ হয়ে যাবে না কবো। হ্যাঁ এই জায়গাটা একটু অসুবিধা লাগছে না? কথা বলতে কথা অসুবিধা লাগছে? তোমার কিছু দেখা পাচ্ছেন? চোখটা খোলাচ্ছেন কেন বারবার? চোখটা খোলাচ্ছেন পিঠিখান ভারী হয়ে যাচ্ছে, বুঝলে না? জেলা চোখটা খোলাবেন সেটা চোখটা পিঠিখান ভারী হবে, চোখটা খোলান না। থামছে কোনো? হ্যাঁ এবার দেখো এটা কি দেখা যাচ্ছে? শরীরটা একটু হালকা লাগেছে? হুম তোমার কিছু দেখা পাচ্ছেন? যে বিষটার কথা বলবো ওই বিষটা আছে নাকি পেটে? না দেখতো না বলে দেখা পাচ্ছি? ভালো করে দেখা পাবো।
জেলায় চোখটা খোলা ছিল চোখটা
এই জিনিসটা তো মাঝে মধ্যে স্বপ্নে কিছু খাওয়াইছিল, আর ইয়ে হলো পুকুর তুলেছে। টোটালে তিনটে আছে ওদের, একজন খাওয়াইছে, একজন পুকুর তুলেছে, আর একজন হলো ওর পেটের হলো ডিস্টার্ব করেছে, ঠিক আছে? মানে যে জায়গার ব্যথা কেন ওই জায়গার ব্যথাটা, তো তোর পেটের অনেক কয়টা ব্যথা হয়নি হয় না? দেখা যাচ্ছে না?
যে বিষটা দেখাবেন ওই বিষটা আছে নাকি পেটের মধ্যে?
দাও না।
জানা পাচ্ছি এটা দেখতো
দেখাবো।
কিছু বুঝতে পারছি না।
এই জিনিসটা তো মাঝে মধ্যে স্বপ্নে কিছু খাওয়াইছিল,
এটা এরকম করে ধরে দেখ, ঠেলে সেটা তো নর্মাল ছিল না, ঠেলে দেখ এটা ঘোরাতে সাথে সাথে ঘোরালে ঠেলে উপর করে ধর, তাহলে খারাপ চোখটা থেকে উপর কর, চোখটা থেকে যাতে উপর কর।
একজন খাওয়াইছে, একজন বুকে তুলছে, আর
আচ্ছা হ্যাঁ,
মানে যে জায়গার ব্যথা কেন ওই জায়গার ব্যথাটা তো পেটের অনেক কয়টা ব্যথা হয়নি।
উঠলে
ধাক্কা মারছে না, কিন্তু বিড়ি করি না, আমার ইয়ে করা আছে তো। তিনটে আছে, ভালো করে তিনটে দেখা যাবে। কিছু না হলে কালো কালো দাঁত তিনটে। প্রথমে কেমন করবি বলতো? প্রথমে হলো জোনাকের মতো ঝিমঝিম করবে, তারপর আস্তে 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 বড় হবে। তিনটে দেখা যাচ্ছে কাছে দিলাম।
কালো দেখা গেছে। হুম।
এরকম করে ধরে দেখ ঠেলে, সেটা তো নর্মাল ছিল না, ঠেলে দেখ ওটা ঘোরাতে সাথে সাথে
মাসের কিছু একটা আছে।
কিন্তু বিড়ি বাড়ি
এটা ছিল একটা ছিল তোর ওই যে চমকাটা যে ছিল না, একটা চমকাটা বসে গেছিল, তো চমকাটা বাইরে
তিনটে আছে ভালো করে ঝিঝি করবে, তারপর আস্তে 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 বড় হবে।
কিছু দেখা যাচ্ছে? হ্যাঁ না যায় শরীরটা কেমন লাগছে? ভারী লাগছে পুরা, তাই না? নিঃশ্বাসটা একটু ভারী হয়ে গেছে, নিতে অসুবিধা হবে, কিন্তু উঠেছে না যে জিনিসটা। ট্রাই করে দেখো, জিনিসটা খুব ভালো না উঠলে ডাইরেক্ট বোতল উঠবে। তো এটা পূব হলো এটা না, আর তোমার সেটা বলেন পশ্চিম দিকে, উত্তর পাশে বলেন, পূব পশ্চিম বলেন, ঠিক আছে?
উত্তর পাশে।
ঘুরে চলে সেটা
এইটা হলো উত্তর পাশে বলে, ওটা হলো পূর্ব পাশে।
তো এটা উত্তর উত্তর পাশে করে, ঠিক আছে? মানে দেখো পিছনে থাকলে মাথার একটা চক্কর মারবে, হয় না? এটা হঠাৎ মানে উত্তর পাশে সিদ্ধান্ত করা যাবে না,
চমকাটা ছিল না,
ঘরটা অন্য একটা শখের মধ্যে আছে তো, যার কারণে এটা করা যাবে না।